সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। 2024 সালের জুলাই আগস্টের ঘটনাকে আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে বলা হয় এটা পরিকল্পিত একটি ষড়যন্ত্র ছিল। আর কিছু আওয়ামী বিরোধীরা বলতে চান যে এটা ছিল একটি বিপ্লব, কেউ বলেন অভ্যুত্থান। যদিও বিপ্লব এবং অভ্যুত্থানের যে সংজ্ঞা তার কোনোটার ভিতরে পড়ে না। বিপ্লব বলতে যেটা বোঝায়, অভ্যুত্থান বলতে যেটা বোঝায়, এর যে রাজনৈতিক এবং আবিধানিক ব্যাখ্যা তার কোনোটার ভিতরে এটা পড়ে না। বিপ্লব এবং অভ্যুত্থান হলে তারা নিজেদের বাঁচাবার জন্য ইন্ডেমনিটি চাইতো না, তারা সাংবিধানিক সরকার গঠন করতো না এবং সেই সাংবিধানিক বিধিবিধানে চলতো না। এখন এই বিষয়টা নিয়ে অনেক বিতর্কের পরেও আমরা দেখলাম সেই কথিত বিপ্লব, কথিত অভ্যুত্থানের যিনি মাস্টার মাইন্ড, ডক্টর ইউনূসের ভাষায় যিনি মাস্টার মাইন্ড, যাকে তিনি বিশ্ব দরবারে মাস্টার মাইন্ড হিসেবে তুলে ধরলেন, বর্তমান সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা, তিনি এটাকে কিভাবে দেখছেন, অর্থাৎ যিনি ঘটনার নেতৃত্ব দিয়েছেন তিনি এটাকে কিভাবে দেখছেন, আমরা সেটা একটু শুনি।
উৎখাত করা হয়েছে। এখানে রেজিম চেঞ্জ হয়েছে, একটা রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে। এখানে 2000 লোক শহীদ হয় নাই। এখানে জাস্ট একটা চক্রান্ত হয়েছিল এবং হাসিনাকে উৎখাত করা হয়েছে। এখানে রেজিম চেঞ্জ হয়েছে, একটা রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে। এখানে 2000 লোক শহীদ হয় নাই। এখানে জাস্ট একটা চক্রান্ত হয়েছিল এবং হাসিনাকে উৎখাত করা হয়েছে। এখানে
উনি বলছেন, জনাব মাহফুজ, তিনি বলছেন এটা একটা চক্রান্ত হয়েছিল, জাস্ট হাসিনাকে উচ্ছেদ করা হয়েছে, একটা রেজিম চেঞ্জ। রেজিম চেঞ্জ মানে একটা দায়িত্বের পরিবর্তন করা। এটা কোনো বিপ্লব নয়, এটা কোনো অভ্যুত্থান নয়। এটাকে যিনি নেতৃত্ব দিয়েছেন তার ভাষায় এটা একটা ষড়যন্ত্র, হাসিনাকে উচ্ছেদ করা হয়েছে। যিনি করেছেন তিনি বলেন ষড়যন্ত্র, তিনি বলেন জাস্ট একটা রেজিম চেঞ্জ। আর ভাড়াটিয়ারা বলেন এটা নাকি বিপ্লব নাকি অভ্যুত্থান। প্রিয় দর্শক শ্রোতা, আপনারাই সিদ্ধান্ত নিন। এই ঘটনার যিনি নায়ক তিনিই বলছেন এটা একটা ষড়যন্ত্র ছিল শেখ হাসিনাকে উচ্ছেদের জন্য, যেটা শেখ হাসিনা বরাবর বলে আসছিলেন। ভালো থাকুন।